হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। Saiful media পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার চ্যানেলটি দেখেছেন তারা বেশি বেশি আমার চ্যানেলটি লাইক, কমেন্ট কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে আমরা শিখাবো গণিতের বিভিন্ন চিহ্নের ইংরেজি নাম। দেখেন দেখেন যোগ, যোগের ইংরেজি নাম এডিশন। যোগের ইংরেজি নাম কি?
Addition.
Addition. বিয়োগের ইংরেজি নাম হচ্ছে সাবট্রাকশন। কি?
Subtraction.
বিয়োগের ইংরেজি নাম সাবট্রাকশন। কি?
Subtraction.
গুণের ইংরেজি নাম হচ্ছে মাল্টিপ্লিকেশন। কি?
Multiplication.
গুণের ইংরেজি নাম মাল্টিপ্লিকেশন।
Multiplication.
ভাগের ইংরেজি নাম হচ্ছে ডিভিশন।
Division.
ভাগের ইংরেজি নাম ডিভিশন।
Division.
গড়ের ইংরেজি নাম হচ্ছে এভারেজ।
গড়ের ইংরেজি নাম হচ্ছে এভারেজ।
গড়ের ইংরেজি নাম এভারেজ।
গড়ের ইংরেজি নাম এভারেজ।
ভগ্নাংশের ইংরেজি নাম হচ্ছে ফ্র্যাকশন।
ভগ্নাংশের
ভগ্নাংশের ইংরেজি নাম ফ্র্যাকশন।
ভগ্নাংশের ইংরেজি নাম ফ্র্যাকশন।
দশমিকের ইংরেজি নাম হচ্ছে ডিসিমাল।
দশমিকের ইংরেজি নাম হচ্ছে ডেসিমাল।
দশমিকের ইংরেজি নাম হচ্ছে ডিসিমাল।
দশমিকের ইংরেজি নাম হচ্ছে ডেসিমাল।
শতকরা, শতকরার ইংরেজি নাম হচ্ছে পার্সেন্টেজ।
শতকরা। শতকরা ইংরেজি নাম হচ্ছে পার্সেন্টেজ।
আবার শতকরা ইংরেজি নাম হচ্ছে পার্সেন্টেজ।
শতকরার ইংরেজি নাম হচ্ছে পার্সেন্টেজ।
অনুপাত, অনুপাত ইংরেজি নাম হচ্ছে রেশিও।
অনুপাত। অনুপাতের নাম হচ্ছে রেশিও।
আয়তন, আয়তন নাম ইংরেজি হচ্ছে ভলিউম।
আয়তন। আয়তন ইংরেজি নাম হচ্ছে ভলিউম।
ক্ষেত্রফল, ক্ষেত্রফলের ইংরেজি নাম হচ্ছে এরিয়া।
ক্ষেত্রফল। ক্ষেত্রফলের ইংরেজি নাম হচ্ছে এরিয়া।
ক্ষেত্রফলের ইংরেজি নাম হচ্ছে এরিয়া।
ক্ষেত্রফলের ইংরেজি নাম হচ্ছে এরিয়া।
উপপাদ্য ইংরেজি নাম হচ্ছে থিওরাম।
উপপাদ্য ইংরেজি নাম হচ্ছে থিওরাম।
উপপাদ্য ইংরেজি নাম হচ্ছে থিওরাম।
উপপাদ্য ইংরেজি নাম হচ্ছে
দেখো ইংরেজি এত সহজ। ইংরেজি কি এত সহজ? ইংরেজি শিখলে সহজ। ইংরেজি শিখলে কি সহজ, একদম পানির মতো ইজি। পানির মতো কি ইজি। মানে আমরা অনেকে ইংরেজি জানি না অনুযায়ী আমরা ইংরেজি কি কি হার্ড মনে করি, শক্ত মনে করি, কঠিন মনে করি। আসলে কি ইংরেজি বাংলা থেকেও সহজ। ইংরেজি বাংলা থেকেও সহজ, বুঝলে? ঠিক আছে। আমরা এখন গণিতের বিভিন্ন চিহ্নের ইংরেজি নাম শিখলাম, শিখলাম না? এত সহজ কি সহজ। যোগের ইংরেজি নাম এডিশন,
এডিশন।
বিয়োগের ইংরেজি নাম সাবট্রাকশন,
বিয়োগের ইংরেজি নাম সাবট্রাকশন।
গুণের ইংরেজি নাম হচ্ছে মাল্টিপ্লিকেশন,
গুণের ইংরেজি নাম মাল্টিপ্লিকেশন।
ভাগের ইংরেজি নাম ডিভিশন, গড়ের ইংরেজি নাম হচ্ছে এভারেজ,
ভাগের ইংরেজি নাম ডিভিশন। গড়ের ইংরেজি নাম হচ্ছে এভারেজ।
ভগ্নাংশের ইংরেজি নাম ফ্র্যাকশন,
ভগ্নাংশের ইংরেজি নাম ফ্র্যাকশন।
দশমিকের ইংরেজি নাম হচ্ছে ডেসিমাল,
দশমিকের ইংরেজি নাম ডেসিমাল।
শতকরা ইংরেজি নাম হচ্ছে পার্সেন্টেজ,
শতকরা ইংরেজি নাম হচ্ছে পার্সেন্টেজ।
অনুপাতের ইংরেজি নাম হচ্ছে রেশিও,
অনুপাতের ইংরেজি নাম হচ্ছে রেশিও।
আয়তনের ইংরেজি নাম হচ্ছে ভলিউম,
আয়তনের ইংরেজি নাম হচ্ছে ভলিউম।
ক্ষেত্রফলের ইংরেজি নাম হচ্ছে এরিয়া।
ক্ষেত্রফলের ইংরেজি নাম হচ্ছে
উপপাদ্য ইংরেজি নাম হচ্ছে থিওরাম। সবাই বুঝেছেন?
জি।
আপনারা এটা আগামীকাল ইনশাআল্লাহ শিখে আসবেন, ঠিক আছে? যারা শিখে আসবেন তাদের জন্য আগামীকাল কি কিছু হাদিয়া হিসাবে দেওয়া হবে, ঠিক আছে? যারা আপনারা আমার চ্যানেলটি দেখছেন তারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাইকে জানাই Saiful media থেকে আবারও আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালাম।